Sakın onun adını ağzına alma. Adamın tetiği çekene kadar gırtlağını dişlerimle parçalarım senin.
İşte bu. Sizin gibi adamların en güzel özelliği gaddarlık.
তুর্কি অ্যাকশন ক্রাইম ড্রামা সিরিজ Gaddar. আজকে আলোচনা করব সিরিজটি কেমন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তুর্কি সিরিজ মানেই প্রেম, বিশ্বাসঘাতকতা আর রোমাঞ্চকর কাহিনী। কিন্তু এবার ইস্তাম্বুলের অন্ধকার দুনিয়া নিয়ে এসেছে এক ভিন্ন গল্প। সিরিজের নাম গাদ্দার। স্টোরিলাইন: গল্পের কেন্দ্রীয় চরিত্র দাহান, একজন প্রাক্তন সৈনিক যে সামরিক জীবন শেষে শহরে ফিরে আসে। কিন্তু তার শহর বদলে গেছে। বন্ধুরা এখন মাফিয়ার হাতে, ছোট ভাই জড়িয়ে পড়েছে অপরাধ জগতে। আর প্রেমিকা ইয়াগমুর, সে এখন একজন সাহসী সাংবাদিক, সত্যি খুঁজে বেড়াচ্ছে। দাহান চায় নতুন জীবন শুরু করতে, কিন্তু চারপাশের বিশ্বাসঘাতকতা তাকে বারবার অন্ধকারের দিকে টেনে নেয়। প্রশ্ন হল, সে কি নিজের পরিবার আর প্রেমকে বাঁচাতে পারবে, নাকি হয়ে উঠবে গাদ্দার, একজন বিশ্বাসঘাতক? জানরা ও ফিল। সিরিজটি একদিকে অ্যাকশন প্যাকড, গুলির লড়াই, রাস্তায় গ্যাং সংঘর্ষ, টেনশন ভরা ক্লাইম্যাক্স। অন্যদিকে আছে ড্রামা আর ক্রাইম, ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব, মাফিয়া বসদের ষড়যন্ত্র আর প্রেম ও প্রতিশোধের টানাপোড়েন। অভিনয় ও চরিত্র। চাগাতাই উসয়, দাহান, অসাধারণ অভিনয়, তার মুখের এক্সপ্রেশনই বোঝা যায় কতটা দ্বন্দ্বে ভুগছে চরিত্রটি। সুমেইয়া আইডোগান, ইয়াগমুর, সাহসী সাংবাদিকের চরিত্রে শক্তিশালী অভিনয়। অনুর সাইলাক, রিফাত বে, সিরিজের মূল ভিলেন, ঠান্ডা মাথার অপরাধী হিসেবে ভীষণ প্রভাবশালী। সিনেমেটোগ্রাফি। পুরো সিরিজে ইস্তাম্বুলকে দেখানো হয়েছে একেবারে ভিন্নভাবে। অন্ধকার গলি, বৃষ্টির রাত, নিয়ন আলো, সব মিলিয়ে ভিজুয়াল টোন একেবারে সিনেম্যাটিক। সাউন্ডট্র্যাকও দারুণ, যেখানে স্লো ড্রামা মিউজিক হঠাৎ করেই হার্টবিট টাইপ অ্যাকশনে পরিণত হয়। আমার মতামত, যদি তুমি অ্যাকশন, ক্রাইম আর ড্রামা মিশ্রণ পছন্দ করো, তাহলে গাদ্দার তোমাকে হতাশ করবে না। গল্পে আছে পরিবার, প্রেম, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধ, যা দর্শককে ধরে রাখবে শুরু থেকে শেষ পর্যন্ত। সিরিজের সবচেয়ে বড় শক্তি হল এর ক্যারেক্টার ডেভেলপমেন্ট। প্রতিটি চরিত্রের আলাদা উদ্দেশ্য ও গভীরতা রয়েছে।
গুগল সার্চ করুন diziturkbd.com আর উপভোগ করুন আনলিমিটেড আপনার পছন্দের তুর্কি সিরিজ।